আসসালামু আলাইকুম everyone, welcome to our YouTube channel Rimi Couple. এটা আমাদের ছোট্ট একটা ব্লগ। আজকে সকাল সকাল আমরা উঠে চলে যাচ্ছি ফারিস্তার টিকা দেওয়ার উদ্দেশ্যে। ও ফারিস্তাকে যেহেতু সকাল সকাল টেনে উঠানো হয়েছে এজন্য ওর মুখটা একটু কালো করে রেখেছে, বাট তারপরও বাহিরে ঘুরতে যাবে ভেবেও কিন্তু ভিতরে ভিতরে অনেকটা খুশি ছিল। তো আমরা ফাইনালি একটা রিক্সা করে উঠে যাচ্ছি। বাহিরে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি। এখানে দেখেন ফারিস্তা বাহিরে বারবার গাড়ি দেখার চেষ্টা করতেছিল নড়ে চড়ে। দেন আমরা ফাইনালি চলে আসি ওই জায়গাটাতে।
ফারিস্তা মামি, এই যে
ও হচ্ছে এখানে একটু নিচে এসে হাঁটাচলা করতেছে। তো আমরা হচ্ছে আমাদের এরিয়ার মধ্যে যে সূর্যের হাসি যে ক্লিনিকটা, এখানে এসে সবসময় দিয়ে থাকি।
মামা ধরো ধরো।
ছোট থেকে ও যত টিকা আছে সব এখান থেকেই দিই। সো আজকেও এখানেই চলে আসি। ও হচ্ছে ওর বাবার সাথে নাচতে নাচতে ঢ্যাং ঢ্যাং করতে করতে উপরে উঠে যাচ্ছে। ভেবেছে ঘুরতে এসেছি, বাট ও তো আর জানে না ওকে হাসতে হাসতে আমরা যে বাস দিতে নিয়ে এসেছি। জানলে তো কখনোই আসতো না।
এই ফারিস, ফারিস্তা তোমাকে একটু পরে কি দিবে মাম্মি? এই যে মাম্মি,
কে টিকা দিবে?
অ্যাটলিস্ট ঘুমাইছি।
ওইটা।
এই ছুটি খায় না তো। আল্লাহ,
দেখো দেখো দেখো, না না না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। এই দেখো,
এই যে আমার স্ট্রং বেবি।
এই যে,
আলহামদুলিল্লাহ ফার্স্টের টিকাটা দেয়া হয়ে গিয়েছে, কিন্তু ওর আরেকটা পায়েও টিকা দেওয়া হবে। সো ফার্স্টেরটা হচ্ছে ও বুঝতে বুঝতে দেওয়া হয়ে গিয়েছে, যার কারণে ও এত একটা কান্না করেনি, বুঝিও নি তেমন একটা, মেবি ব্যথা একটা তেমন একটা পায়নি। তো এখন ওকে রেডি করা হচ্ছে, আবার কান্না থামানো হচ্ছে যেন পরেরটা দেওয়ার জন্য প্রস্তুত হতে পারে।
মামি মামি
এই
কেমন চান্দে গো বাবারে। এই যে হয়েছে হয়েছে হয়েছে, ছাড়েন না না না, শেষ শেষ শেষ।
সে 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 আমু সে সে
এই যে হয়েছে, আর নাই, এই যে নাই,
শেষ শেষ এমন কাঁদছে রে আল্লাহ।
এই যে না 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 না,
এই যে মা দেখো, এই যে ক্যামেরা দেখো, যা ফালাই দিব সব।
আচ্ছা, কিছু হয়নি, কিছু হয়নি। এই যে না,
দ্বিতীয় ইনজেকশনটা দেওয়ার সময় অনেক বেশি ব্যথা পেয়ে যায়, কারণ ও অনেক নাড়াচাড়া করতেছিল, সো কান্নাও করতেছিল। এটা থামানোর ট্রাই করতেছিলাম আমি।
তোমার ব্যথা সেরে যাবে।
আরে কি তিতা নাকি?
কান্নাইলে আর মনে পড়ে বারবার।
সো আলহামদুলিল্লাহ আজকের মতো টিকা দেওয়া শেষ। বেচারির জ্বর আসবে, এই জন্য মনটা খারাপ। ভিডিওটা এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ।